i'm a public ये তোকে খাদ্য বাড়ি দিয়া জীবন রক্ষা করো কে আছো প্রাণ যায় মরে

মোরা রাজ্য ত্রিপুতা মহিষ মনুষ্য কি অবজ্ঞা করা নয় সম্ভব অবসম্ভব বলে কিছু বুঝিনা এই রাজ্যে রাজ আমি অমর্থ হইলে পরিণাম ভয়ানো আমি আমি বুঝিলাম যম তুমি আরে যারা রাজ যারাদের সম্মান করতে জানে না আর তারা আবার পূজারি এরা পূজা নামের গলঙ্ক কলঙ্ক শিব পূজা নামে মিথ্যা আর করছে প্রতারণা করছে এই আর কি আমি হত্যা করিব না कैलाश কুমার তুমি তুমি কাজ করো না

কি সম্মান করতে শেখো সামান্য নারীর কাছে আমি নেব উপদেশ চোখে চলছে আমার বংশের লিলি হাসি খা এই শানি তো তরবারি দিয়ে निश्चय শিবপ্রাদ

পার্বতী পার্বতী কথা দিন পার্বতী আমি তোকে দেখতে পাচ্ছি না একটু বার দেখা দাও পার্বতী পার্বতী যোক্ত কে নরথম 파শন মহপতি কে করি আছ খত বিক্ষত কে নরথম কালপুরুষ আমি তোর

আই পিতা এই কথা আমার বক্ষে হাই মানুষ হলেও মানুষ রূপে নরকের জীব নাই তার পিতৃ 30% নিবিক খগা তার মাতৃ 70% নিবিক খগা হে বাঘের মুখ থেকে থেকে মুকতার হার ছিنيه নিতে যায় রাত পুত্র আয় আয় সত্য যদি হয় দ্রব্য তোর কর্মে যদি না হয় ফল ধর্ম যুদ্ধে না হয় জয় সত্যের জয় হবেই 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 আজ নয় কাল মিলবেই তার হল সূর্য যেমন ভাবে গেলে আধারে নেমে ঠিক তেমনি ভাবে সৃষ্টিকতা তেমনি পড়েছে আমার জীবন সেদিন এর কথা ভাবলে

অবশ্যই নিষ্মা তুমি জীবনে কি আমরা নিশ্চিতভাবে খুন করেছি নিজেকে কুপাবি মনে মনে আয় বলে যাও প্রিয়া ভুলে যাও ওই তোদের বসে সন্তানের মুখ থেকে তার মাতাকে আমরা ছিনিয়ে নিয়েছি আমারও কষ্ট হয় প্রিয়া আমারও কষ্ট হয় কে নিশ উশভাবে তার মাতা পিতাকে আমরা হর হরা করেছি অন্যায় করেছি অন্যসা বরও অন্যায় করেছে কিন্তু তুমি তো জানো মা ওই গাছের পুরনো পাতা ঝরে গেলে আবার নতুন করে পাতাল সৃষ্টি আর তাই আমরা আবার নতুন করে তোমাকে আমি আলো বাসলো আর বলো না মনের মানুষের মানুষকে বলো না বলো না

কচি ডাবের মুখে যাও নারীর যৌবন করে টলবা কে জানে কালে বিনা খাবে গুলে খা পৃথিবীর বেতার পদ্মে রেখেছে চরণ পরেছে ধর্ম রাজব পঞ্চজন ঘূর্ণী পাকে লেগেছে এই যুগান্তরের ঘূর্ণী বা

তোমায় একটা উপদেশ দিই রাজপুত্র আগে একদিন কোকিলকে কে জিজ্ঞাসা করলো সা করলো বন্ধু বন্ধু তোমার গায়ে রং কালো রং কালো আমারও গায়ে রং কালো সূর্য এত মানুষ তোমায় এত ভালোবাসে কেন সে কেন উত্তরে কোকিল কি বলল জানো বললো জানো বন্ধু বন্ধু আমার কণ্ঠস্বর ভালো ভালো তাই মানুষ আমায় ভালোবাসে আগ বলে বুঝলাম বলে তো গায়ের হওক মুখের ভালোবাসা ভালো হলে ভালো হলে মানুষ তাকে ভালোবাসেলো আসলে তোমার চরিত্রটা চরিত্রটা মহাভারতের সুকুনির থেকে আরো খারাপ রাজভুদ্র স্বা যখন আমরা ঠাকুরের গলায় দেখি আমরা তখন তাকে প্রণাম করি তো তা বলে তার বিশ্বকে আমরা বিশ্বাস করি না জীবনটাকে জ্বালিয়ে মুড়িয়ে ছাড় করে দেব

তোমার আমার দিন হবে দুjuna সোহাগ রাত তুমি যোজনার সোহাগ রাতের চাঁদেনি তুমি যোজনার লা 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 তোমার আমার তুমি তোমার

নারীর আরে তুমি কি বিশ্বাস না বিশ্বাস খাতে নি বিশ্বাস তো থাকেই করা যায় মুক্ত পাখির মতো উঠে দিলেও কোন ডালে বাসা বাঁধে না আরে তুমি তো উনুনের নারীর ভালোবাসা তুমি শান্ত নদীর মতো হয়ে যায় আজ আজ আমি হেরে গেলাম রুদ্রতা কঠিন অহংকারী পুরুষ সব পারে আমার তুমি মৃত্যু দাও আমার তুমি মৃত্যু দাও আমার মৃত্যু জানিব তোদের দুই প্রেমিক যে নিশংসভাবে আমার পিতা মাতাকে হত্যা করে চিতা রাগনে পুড়ে নিঃশেষ করে দিয়েছি আমিও তোদের সেইভাবে চিতা রাগনে পুড়ে নিঃশেষ করে দেব হে আমার প্রতিজ্ঞা এটা আমার জননীর কণ্ঠস্বর এটা আমার মাথার কণ্ঠস্বর কণ্ঠস্বর অজজননী কতদিন দেখি নাই তোমায় তোমায় একটিবার খোকা বলে বক্ষ পরে ধারণ করোনা জননী একটিবার খোকা বলে বক্ষ পরে ধারণ করো না মাথা মাথা বাবা আমার বুকে জননে জননে ভলিতে পারি না তোমায় সেই ছো চ সেই মো মো হব তত্ত্ব হাঁচলের চলে চলে খাই দাও না জননে না আমার মায়ের দুটি ছো আমার মায়ের দুটি ছোটি ছো দুনায়ন ভোরে ও শ্রু ছ হে সেও মা আমার মাইর মায়ের ওঠে মায়ে মো জানোয়ারি আমার মায়ে মাইজি ছো আমার মায়ে ছো সিতিতে সিঁদুর পড়দের শাড়ি আর সিতিতে সিঁদুর পড়ে ওঠে মায়ের মা

তুই তো আমাকে কথা দিয়েছিলি বাবা তুই তোর মাছি হত্যার প্রতিশোধ নেবি তুই তোর বিছি হত্যার প্রতিশোধ নেবি কথা হলি না হলি আমরা বিতো আত্মা যে শান্তি পাবিনা রে বাবা তুই আমাকে কথা দে বাবা তুই তোর মাছি হত্যার প্রতিশোধ নেবি তুই তোর বিছি হত্যার প্রতিশোধ নেবি তুই তোর মাছি হত্যার প্রতিশোধ নেবি আমি আমার মাতৃহত্যার প্রতিশোধ নেব ভগবান পরশুরাম মাতৃ আজ্ঞা পালন করতে এই পৃথিবীকে তিন শতবার নিক করে দিয়েছিল আমি ও মাতৃ আজ্ঞা পালন করতে প্রেমিক প্রেমিকাকে বাঁচতে দেবো না ওদেরকে নৃশংসভাবে হত্যা করে তারা মনে পুরে নিঃশ্বাস করে দেবো আমার প্রতি আহ আর পারছি না এই বিধক্ত জীবন নিয়ে আর বইতে পারছি না অনেশা ঠাকুর পিছেরwidehatকি আমাদের নিস্তানি রাজকুমার চলো রাজকুমার চলো আমরা আমরা থেকে তুমি কোথায় পালিয়ে গিয়ে বিবাহ করি কোথায় পালিয়ে যাব অনেশা আমরা কোথায় পালিয়ে যাব এই চারিদিকে যে শশান ভূমি আর টংকালে তো টংকালে যে ভরিভূত আমরা কোথায় পালিয়ে যাব অনেশা রাজকুমার অনেশা তুমি তুমি আমাকে এত ভালোবাসো হ্যাঁ বাসে

জীবনের খালা ঘর হাসিয়ার বেদনায় সইব খুঁচি ডাবের মুখে যাও ছুটজো ছুটজো নাই আমি তোমার বিবাহ করতে যাই তোমাকে বিবাহ করতে চাই না হয় না অননেশা আমি চণ্ডাল এই কঙ্কাল হইবে তোমার ফলোসজ্জার সাথে নাচিতে নাচিতে হইবে ফলোসজ্জা তোমার শূন্য সিটি আমি রাঙিয়ে দেব মনের কর্ণশা সূপকা যদি প্রজাপতি হয় তুই ভলীর উপরে নিচে নিচে মধু আহারন করতে পারে আমি marca los premios de marina. ¡Eh! আমাদের যৌবনমী তুই মুখে যা একটা কথা মনে রে কর নেশা এত অপেক্ষা করে থাকে দুফটা জন্য আরে তোমরা তো সামান্য মানব এত শীঘ্র যদি হার মেনে নাও জীবনের লক্ষ্য পূরণ করবে কি করে আমার জীবনটা অন্ধকারে অন্ধকারে সাজিয়ে দিয়ে তোমাদের জীবনে আলো দেখতে চাও সে সুযোগ আমি বুঝাই

সান ভূমিতে হইবে তোমার আমার তোমায় ছড় আমি আমি যে দিনে রাতে তোমায় স্বপ্ন দেখি তোমাকে আমি খুব ভালোবাসি মৃত্যুকে দেখে ভয় এইভাবে আমার মাথাকে হত্যা করে আমার জীবন থেকে সরিয়ে দিয়েছ তোমার ছড় বাজবো না আমি যে তোমাকে খুব ভালোবাসি তোমাকে বিবাহ করতে চাই

তুমি হলে রাজার পুত্র এই প্রজাদের পালন করা তোমার ধর্ম তা না করে ব্রাহ্মণ হত্যা ব্রাহ্মণ হত্যা রাজপুত্র এইভাবে আমার মা তাকে আমার দুঃখ থেকে কেড়ে নিয়েছ দুটো ফুলের মতো জীবন নষ্ট করে দিয়েছ তুমি হলে রাজার পুত্র একটা কথা মনে রেখো রাজপুত্র জনমনে অকর্মের বেকার মৃত্যু সময়ের ব্যাপার আরে সাঁতার কেটে নদী পার হওয়া যায় পাওয়া যায় সাগর নয় তুমি যে রাজার তুমি যে রাজার সেদিন ছিল তোমার তোমার আজকের হলো আমার দে আজকে যে রাজা ধীরা কাল সে ভিড়া চায় হায় কাহারও সমান মানু নাহি যায় চোখে আগুন আগুন চলছে জল ছেদে গুকে শুধু হতাশ হতাশে কালের মহাগা মহাকাল আমি গভীর কভীর চন্দ Música